শুক্রবার মালদহে পৌঁছলেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। শুক্রবার সকালে প্রথমে স্থানীয় পুলিশ অফিসে পৌঁছান তিনি। তাঁকে স্বাগত জানাতে জেলা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের পাশাপাশি ছিলেন জেলা শাসক নীতিন সিংহানিয়াও। সপ্তাহখানেক ধরে মালদহের টানা খুনের ঘটনা ঘটছে। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে নিহত হন তৃণমূলের জেলা সহ সভাপতি দুলাল সরকার। কালিয়াচকের নওগাঁ যদুপুরে খুন হন এক তৃণমূল কর্মী। সে খুনের ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়তে শিউরে উঠেছিলেন সাধারণ মানুষ। পুলিশের ভূমিকায় ক্ষোভ উগরে দিয়েছিলেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমন অবস্থায় ডিজি জেলা পুলিশ কর্তাদের নিয়ে বৈঠকে কি বার্তা দেন, তা নিয়ে কৌতূহল পুলিশের অন্দরে।
ডিস্ট্রিক্ট পুলিশ কেসটা ভালোভাবে দেখছে, কেস হয়েছে, ওরা তদন্ত করছে ঠিকভাবে, ওরা প্রোগ্রেস করছে অ্যান্ড বাকি যে কেসের ডিটেলস আছে এসপি সাহেব বলবেন আপনাদের। Thank you.
এদিন মালদা জেলা পুলিশ সুপারের অফিসে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারের সঙ্গে দেখা করতে আসেন নিহত কাউন্সিলরের বাবলা সরকারের স্ত্রী তৃণমূল councillor Chaitali Ghosh Sarkar. Bureau report, Aaj Bangla.